নমস্কার প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমি আপনাদের অ্যাস্ট্রোলজার, আপনাদের বন্ধু ডক্টর কুমার সঞ্জয়, মহর্ষি পরাশর জ্যোতিষ বিজ্ঞান বিদ্যা মন্দির থেকে। প্রিয় বন্ধুরা, আজকে একটা মূল্যবান, অনেক মূল্যবান একটি টিপস শেয়ার করব। খুব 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 মূল্যবান টিপস শেয়ার করব। তার আগে আসুন একটা ছোট্ট গল্প শোনাই, সামান্যতম গল্প। সেটা হচ্ছে, আমরা প্রহ্লাদের নাম অনেকেই জানি, অনেকে শুনেছি, অনেকে ভিডিও দেখেছি আমরা। তো প্রহ্লাদ মানে হিরণ্যকশ্যপুর ছেলে প্রহ্লাদ পুত্র। তো তার বাবা, তার পিতা যখন তাকে আঘাত করে, প্রচুর আঘাত করে এবং আঘাত করে পড়ার করার পরে তখন যখন তিনি গুরুকুলে যান, যখন সে গুরুকুলে যান, তখন যখন তার যারা স্টুডেন্ট ছিল তখন তাকে জিজ্ঞেস করে যে প্রহ্লাদ, তোমার তোমার তো শরীরের মধ্যে অত্যন্ত প্রচুর ক্ষতবিক্ষত রয়েছে, তোমার কি ব্যথা লাগে না? তুমি আমার তুমি এখানে এসেছো। তো বলছে যে আমার ব্যথা লাগে না। তো বলছে কেন? বলছে যে ব্যথা আমার তখনই লাগবে যখন আমি ব্যথার দিকে ধ্যান দেব। ব্যথা আমার তখনই লাগবে যখন আমি ব্যথার দিকে ধ্যান দেব, তখনই ব্যথা লাগবে। আর পরমাত্মা ঈশ্বর আমার সঙ্গে রয়েছে। যে কথাটা কতটা ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, অনেক মূল্যবান কথা প্রিয় বন্ধুরা। যে ব্যথা আমার তখনই লাগবে যখন আমি সেটার দিকে ধ্যান দেব, তখনই ব্যথা লাগবে, তাছাড়া ব্যথা লাগবে না। তো প্রিয়, আমি বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাদের লাইফে দেখুন, মানুষের লাইফে প্রতিনিয়ত সমস্যা চলবে, কারো ছোট কারো বড়, কারো অনেক বড় সমস্যা। কিন্তু সেই সমস্যার দিকে আপনারা যত দিকে যত বেশি ধ্যান দেবেন, যতটা ধ্যান দেবেন, তত কষ্ট পাবেন, তত আপনার সমস্যা বাড়বে। আমি আবারও বলছি, যে সমস্যাটি আপনার চলছে, যদি আপনি সেই সমস্যার দিকে ধ্যান দেন তো আপনার সমস্যা বাড়বে প্রিয় বন্ধুরা, বাড়বে, কমবে না, কোনোদিনও কমবে না, বাড়বে। আপনি যত রেমেডি করুন, যত রেমেডি করুন, যত উপায় করুন, কোনোভাবেই কমবে না। আপনার কি করতে হবে? সমস্যা দিকে না ভেবে সেখান থেকে কি করে বাঁচা দেয়, বাঁচা যায় তার রাস্তা খুঁজুন। সমস্যা ছেড়ে দিন, সমস্যা সমস্যা থাকবে। বৃষ্টি কখনোই সারাদিন মানে সারা জীবন চলতে পারে না কোনোদিন, এক একভাবে চলে না কোনোদিন। বৃষ্টি কোনো না কোনো এক সময় বন্ধ হয়ে যায়। আপনার সমস্যা একটা না এক সময় ঠিক হয়ে যাবে। কিন্তু যত বেশি আপনি সমস্যার দিকে তাকাবেন, যত সমস্যার দিকে ভাববেন আপনি, তত আপনি বিপদের বিপদের সম্মুখীন হবেন, তত বিপদের সম্মুখীন হবেন প্রিয় বন্ধুরা। আমি সেটাই আপনাদের বলছি যে যত সমস্যা রয়েছে তার কারণ, তার পিছনে কারণ এবং তার উপায় রয়েছে, তার সমাধানের উপায় রয়েছে। কিন্তু আপনারা কি ভুল কি করছেন, সেই সমস্যাটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং গুরুত্ব দেওয়ার ফলে আপনারা ডিপ্রেশনের শিকার হচ্ছেন এবং সেই সমস্যা থেকে বেরোতে পারছেন না। আপনি কখন বেরোতে পারবেন? যখন সেই সমস্যাটাকে সমস্যা মান ভাববেন না আপনারা, তখন আপনার সমস্যা রিকভার হবে প্রিয় বন্ধুরা। আর প্রিয় বন্ধুরা, বাকি তো বাকি তো যারা আমরা Astro Family Care সদস্য তাদের সঙ্গে আমি আছি, কিন্তু তার আগে আমি আবারও বলছি, সমস্যাকে সমস্যা বলে মনে করবো না কখনো। সমস্যা থাকতে পারে, হতে পারে সমস্যা, কিন্তু যত ভাববেন তত আমাদের মেমোরিতে সেভ হবে, তত মেমোরিতে সেভ হবে। আর সারাদিন ওই সমস্যা নিয়ে ভাববেন আপনি, যত ভাববেন তত মেমোরিতে সেভ হবে, যার ফলে আমরা সমস্যাকে ভুলতে পারি না এবং রিকভার করতে পারি না। আমি আপনাদের আবারও বলছি, সমস্যা নিয়ে বেশি দিন ভাববেন না, বেশি ভাববেন না, ভাবুন কি করে রাস্তা বের করা যায় সেটা ভাবুন, জ্যোতিষের রেমিডিস করুন, ভাবুন কি করে সমস্যা থেকে রিকভার করা যায় সেটা আপনারা ভাবুন, আমি সেটা আপনাদের বলবো। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করতে বলবো, সবার সঙ্গে শেয়ার করতে বলবো এবং লাইক এবং কমেন্ট অবশ্যই করতে বলবো, আর বলবেন ভিডিওটি কেমন লাগছে। তো প্রিয় বন্ধুরা, আজকে রাখি, নতুন কোনো টপিকে আবার দেখা হবে প্রিয় বন্ধুরা। আজকের মতো এ পর্যন্ত, সবাই খুব খুব ভালো থাকবেন।